ছয় দিন পরে লোক যাবে নয় দিন পর চুল কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে নক্ষসে যাবে নয় দিন পরে চুল ছয় দিন পরে নক্ষসে যাবে নয় দিন পরে চুল কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজি নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় সতেরো দিন পেট ফেটে শেষ প্রকার খাত হবে ষাট দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে রবে সতেরো দিন পেট ফেটে শেষ প্রকার খাত হবে ষাট দিন পরে গোস থাকবে না কঙ্কাল পরে রবে নব্বই দিন হাড় সব নব্বই দিন হাড় সব আলাদা হয়ে রয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে নক্ষসে যাবে নয় দিন পরে চুল ছয় দিন পরে নক্ষসে যাবে নয় দিন পরে চুল কবর গৃহের নিতে নিতে না কেউ ধুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় দেহের চেয়ে অহম বড় লোভ লালো সার পাহার হিংসায় চল বিবেক হলো নবসের কালো আহার দেহের চে অহম বড় লোভ লালো সার পাহার হিংসায় চল বিবেক হলো নবসের কালো বাহার আমন কারণ সারি আমন কারণ সারি পরিণতি পরিচয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় ছয় দিন পরে সে যাবে নয় দিন পর চুল ছয় দিন পরে সে যাবে নয় দিন পর চুল কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় কবর জায়গা ভালো নয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় আমল দিয়ে কবর বিহ চা যেহ